নির্দিষ্ট সময়ের মধ্যে শুনানি কিংবা তথ্য যাচাইয়ের কাজ শেষ করতে পারেনি নির্বাচন কমিশন। তার জন্য শুনানির দিনক্ষণ বাড়ানো হয়েছে। চোদ্দ তারিখ পর্যন্ত চলবে এই কাজ। সোমবার শীর্ষ আদালতে এসআইআর মামলার শুনানি। তবে সোমবার এই শুনানির আগেই শোনা গেল, কমিশনের অভিযোগের ভিত্তিতে নবান্ন কমিশনকে চিঠি দিয়ে জানিয়েছে এসআইআর এর জন্য পর্যাপ্ত গ্রুপ বি আধিকারিক দেওয়া হবে। রাজ্যের এই পদক্ষেপে কমিশন নতুন করে চাপে পড়ল বলেই মনে করা হচ্ছে। আইনি মহলের মতে, একদিকে নিজেদেরই ঠিক করা সিদ্ধান্তে বদল এবং সময়সীমা ক্রমাগত পিছিয়ে চলেছে তারা, অন্যদিকে সুপ্রিম নির্দেশের পরে মুখ্যমন্ত্রীর দাবিগুলি মেনে নিতে বাধ্য হচ্ছে। স্বাভাবিকভাবেই এসআইআর নিয়ে পরবর্তী কী পদক্ষেপ সুপ্রিম কোর্ট নেয় সেদিকে নজর গোটা দেশের। সোমবার সুপ্রিম কোর্টে এসআইআর মামলার শুনানির আগেই কমিশনের অভিযোগের ভিত্তিতে নবান্ন কমিশনকে চিঠি দিয়ে জানিয়েছে, এসআইআর এর জন্য আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ বি আধিকারিক দেওয়া হবে। রাজ্যের এই পদক্ষেপে কমিশন নতুন করে চাপে পড়ল বলেই মনে করা হচ্ছে বিশেষজ্ঞ মহলের তরফে। গত বুধবার সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের আইনজীবী জানিয়েছিলেন, রাজ্য সরকার এসআইআর এর কাজের জন্য পর্যাপ্ত গ্রুপ বি অফিসার দেয়নি, তাই ভিন রাজ্য থেকে আধিকারিকদের নিয়োগ করতে হয়েছে। এরপর আদালত রাজ্য সরকারকে তালিকা দিতে বলেছিল। প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি, বিচারপতি বিপুল এম পঞ্চোলির বেঞ্চ জানিয়েছিল, কতজন গ্রুপ বি আধিকারিককে রাজ্য এসআইআর এর কাজের জন্য দিতে পারবে তা সোমবারের মধ্যে কমিশনকে জানাতে হবে। সেই মতো শনিবারই কমিশনকে নবান্ন জানিয়ে দিয়েছে, এসআইআর কাজের জন্য আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ বি আধিকারিক দিতে পারবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর দাবি অনুযায়ী ডোমিসাইল সার্টিফিকেট বা স্থায়ী বাসিন্দার শংসাপত্রকে প্রামাণ্য নথি হিসেবে মান্যতা দেওয়াও বাধ্যতামূলক করছে কমিশন। আগের শুনানিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শানিত যুক্তি কমিশনের পক্ষপাতকে সামনে এনে দিয়েছে। দেশের শীর্ষ আদালত তার তোলা অভিযোগগুলিকে মান্যতা দিয়ে পর্যবেক্ষণে জানায়, লজিক্যাল ডিসক্রিপেন্সির দোহাই দিয়ে কোনো যোগ্য ভোটারের নাম বাদ না যায়। কমিশনকে তার উপযুক্ত ব্যবস্থাও নিতে হবে। ফলে দৃশ্যতই ব্যাকফুটে থাকা কমিশন এবার কি যুক্তি প্রধান বিচারপতি সূর্যকান্তের সামনে পেশ করে সেদিকেই নজর গোটা রাজ্যের। High news network.